এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, সেখানে কারা বাংলাদেশের সব থেকে মেধাবী সন্তানরা লেখাপড়া করছে, মাস্টার ডিগ্রি হোল্ডার। তো সেখানে কেন আমার হাজার হাজার police দিয়ে তাদেরকে নিরাপত্তা দিতে হবে কেন? এই দায় দায়িত্ব কি তাদের নাই? আর আপনার শিক্ষকের আন্দোলন, আপনার আন্দোলন শুরু করবেন, নেগোসিয়েশন তো জানতে হবে। আপনার আগে যান, আপনার মন্ত্রণালয় যান, আপনার সচিবের সাথে কথা বলেন, আমার এই সমস্যা আছে, আলোচনার মাধ্যমে সমাধান করেন। সব কিছু ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই দরজার সামনে গিয়ে তাকে ডিস্টার্ব করা, সে একটা কি বলে মানে বিপ্লব বিধ্বস্ত বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য উনি মারাত্মকভাবে কষ্ট করতেছেন। এই বয়সে 84 বছর বয়সে আমাদের মা বাবা আত্মীয় স্বজন দেখতেছি এরা তো বিছানায় থাকে, তাদেরকে হাত ধরে নেওয়া লাগে। আর এই মানুষটা যে বাংলাদেশের দুর্ভিক্ষ হতো আপনারা জানেন। আমরা তাদেরকে কোনো ভালো জিনিস আমরা গ্রহণ করতে চাই না, আমরা তাদেরকে সহযোগিতা করি। এই বর্তমান সরকার সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার দরকার, সুশাসন বলেন, আইনের শাসন বলেন। দীর্ঘ 17 বছরে আমাদের কোনো সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় নাই। রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, ব্যালট বাক্স আমরা police অনেকে ভরে দিয়েছি ব্যালট বাক্স। কেন? এটার কারণে আমাদের ইমেজ একটা শূন্যের কোঠায়। তো এই ইমেজটাকে বাড়ানোর জন্য আমরা জনগণের কাছে যেতে চাই। জনগণ আমাদেরকে এখন অ্যাকসেপ্ট করছে না। আর এটারও একটা কারণ আছে, মব জাস্টিস কেন হচ্ছে আপনারা রাজনৈতিক ব্যক্তিত্বরাও বলেন, সাংবাদিকরাও বলেন। কারণ হচ্ছে যে এই বিচারের দীর্ঘসূত্রিতা। ফার্স্ট জাজ police, পুলিশের কাছে একটা জিনিস আসলে ওইটাকে যদি সঠিকভাবে দেখা সাক্ষী হোক, এভিডেন্সিয়াল হোক, এখন তো ডিজিটাল যুগ, ডিএনএ টেস্ট হোক, এগুলা যদি সঠিকভাবে আমরা উপস্থাপন করতে না পারি তাহলে কি আপনি বিচার পাবেন? ফার্স্ট জাজ হচ্ছে police. তো আমাদের police যদি আমরা সঠিকভাবে তৎপর না থাকি তাহলে তো আপনি জাস্টিস দিতে পারবেন না। এই জাস্টিস দিতে পারছেন না বলেই সেখানে আমি জুডিশিয়াল সিস্টেম যারা বিচারক তাদের দায় আমি খুব একটা বলবো না, কারণ একটা মামলা তদন্ত করতে 20 বছর চলে যাচ্ছে, পারতেছি না আমরা। তো এই জিনিসগুলো রিপেয়ার করা দরকার। সেই রিপেয়ার হোক, কারের মাধ্যমে হবে? আমাদের এই 2 লাখ police, এর তো সবার তো তদন্ত ক্ষমতা নাই। সেপারেট এখন তদন্ত ইউনিট চাচ্ছে কেন মানুষ? আমাদের সিআইডি এক্সপার্ট তদন্ত বিভাগ, পিবিআই এক্সপার্ট, এটিইউ এক্সপার্ট, তারপরে আবার সেপারেট চাই। মানে আমরা সবসময় নতুন কিছু চাই। এখন আমাদের যে প্রবলেম থানাতে এই যে তদন্তকারী কর্মকর্তা আছে, আমাদের একটু ডেভেলপ হওয়া দরকার। আমরা ট্রেনিং প্রোগ্রাম শুরু করেছি। আমাদের বর্তমান স্বরাষ্ট্র সচিব, বর্তমান সরকার, আইজিপি মহোদয় সবাই এই ব্যাপারে কনসার্ন। আমি বলেছি আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে হলে মন্ত্রণালয়, আমাদের হোম অ্যাডভাইজার, আমাদের আইজি মহোদয় যে স্যার প্রতিটি কেন্দ্রে 10 জন পুলিশও দিতে পারবো না আমরা, 2 জন police থাকবে, আনসার থাকবে, অন্য অন্য বাহিনীর সদস্য 10 জন। আপনারা 20,000 লোক যদি ওই কেন্দ্রে সহযোগিতা না করেন, ভোট করা সম্ভব? নির্বাচন করা সম্ভব? সম্ভব নয়। তাহলে ওই আপনারা পলিটিক্যাল লোক যেমন বলেন জনগণ সকল ক্ষমতার উৎস, তা আমরাও বলি আমাদের পুলিশের লোকজন কাজ করতে হলে জনগণের সার্বিক সহযোগিতা দরকার। আপনারা পজিটিভলি পুলিশকে সহযোগিতা করেন।